গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি, দেখো চায়ের কাপ নিয়ে বসে পড়েছি চা খেতে। আমাদের দাদাভাই এসে সামনে এখানে ভিডিও তুলে দিচ্ছে, আমি তাই একটু হেসে নিলাম ভিডিও তুলছে দেখে। দেখো এদিকে রান্নাও শুরু হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হওয়ার মুখে সকাল সকাল রান্না করে নিচ্ছি। প্রতিদিন নটা সাড়ে নটার মধ্যে রান্না রেডি করে দিতে হয়, তার জন্য একটু তাড়াহুড়োই থাকে প্রতিদিন। দেখো আজকে শনিবার, সেহেতু আজকে নিরামিষটাই রান্না হবে। সজনে ডাঁটা বেগুন আলু দিয়ে একটা তরকারি হবে, আর কিছু সবজি হবে, এখনও কাটাকুটো হয়নি, আবার কাটতে হবে, কেটে আবার বসাবো। এদিকে দেখো আবার ভাতের সঙ্গে সঙ্গে কফিও বসে দিয়েছি, তোমাদের দাদাভাই খাবে, সকালে চাটা খায়নি সেই জন্য কফিটা বসিয়ে দিলাম। ঠিক আছে, সুন্দরভাবে সবজিগুলো গুছিয়ে নিয়েছি। এটা বড়ি দিয়ে রান্না হবে, আমি এটা রান্না করবো আর কফিটাও শেষ করে নেব, তাই একসাথে। দেখো শনিবার বলে আলাদা কোনো দিন বা সময় হয় না, প্রতিদিন একই কাজকর্ম প্রতিটা সংসারে। আমারও তেমন, তোমাদেরও যেমন প্রতিটি সংসারে কাজ আছে, আমারও তেমন। তাড়াহুড়োর মধ্যে ভিডিও করতে হচ্ছে আবার। এভাবেই চলছে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, যেভাবে যাচ্ছে যাক, নিজের ভিডিও নিজেই চালাই এভাবে। দেখো গল্প করতে করতে আবার এদিকে রান্না হয়েও গেছে প্রায়। শীতের সিজনটা এখন ভালো লাগবে এই বড়ি দিয়ে তরকারি, তারপরে গরমকাল চলে আসলে তো আর বড়িটা তেমন ভালো লাগবে না, তাই শীতকাল থাকতে থাকতেই বড়িটা খেয়ে নিচ্ছি। এদিকে দেখো রান্নার শেষের দিকে বাসন মেজে নিচ্ছি, কতগুলো বাসন ছিল সেগুলো হাতেই মেজে নিই সঙ্গে সঙ্গে, নাহলে আবার একসাথে অনেকগুলো বাসন হয়ে গেলে না অসুবিধা হয়ে যায়, তার জন্য একসাথে মেজে নিচ্ছি। ঝোলটা হয়ে যাবে, দেখো ফুটে গেছে দেখে। দেখো তাড়াহুড়োর জন্য একটা সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছিলাম, তারপর আবার তো রান্না করতেই হবে, তার জন্য বাঁধাকপি ছিল ঘরে, সেটাও কেটে নিচ্ছি গল্প করতে করতে। বাঁধাকপিটা রান্না করবো না ভেবেছিলাম, তাও ভাবলাম করেই নিই, তার জন্য কেটে আবার রান্নাটা বসিয়ে দিলাম। তেমন কেউ ভালো লাগছে না এখনকার শীতের শেষ টাইম তো, এখন আর বাঁধাকপিটা তেমন খেতে ইচ্ছা করছে না, তাও সবজি তেমন নেই ঘরে বলে এটাই রান্না চাপিয়ে দিলাম। ভালো লাগে একটু ধনে পাতা, বাদাম, মটরশুঁটি ওইগুলো দিয়ে রান্না করলে ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তোমরা কেমন খাও বাঁধাকপি একটু প্লিজ জানিও। আমি তো খাই, মাঝে মাঝে পকোড়া বানিয়েও খাই। এদিকে রান্না শেষ হতে না হতে মেয়ের আবার স্কুলের যারা যাওয়ার তাড়াহুড়ো আছে, তার জন্য ওকে বাবা স্নান করিয়ে দিল, আমি আবার ড্রেস ট্রেস পরিয়ে দিলাম, স্কুলে যাবে, রেডি হতে হচ্ছে, একটু আগেই রেডি করে দিলাম। আজকে শনিবার, খাওয়া দাওয়া এখনও হয়নি, স্নান করে রেডি করে দিলাম, এবার খাইয়ে দেবো।
দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আজ শনিবার তো, তাই একটু তাড়াতাড়ি স্কুল ছুটি দেয়, তার জন্য গিয়ে একটু তাড়াহুড়ো করে নিয়ে চলে আসলাম। আজকে ওকে দেখো পাঁপড় দা দিয়েছে স্কুল থেকে, দিয়ে পাঁপড় ভাজা নিয়ে এসে আমাকেও একটা দিলাম, এবার খেয়েও নিলাম। খেতে খেতে ভিডিওটা শেয়ার করে দিলাম, দেখে বলো কেমন।